তারপর একদিন গুরুকে বলেন, গুরুজি আমি দেখলাম গাছের কত শখ, কত আশা আকাঙ্ক্ষা, তার কত গৌরব এই ফুলগুলি। তো গাছ থেকে যদি ফুলগুলি ঝরে যায়, গাছ কি ফুলগুলির কথাকে ভুলে যায়? কত সুন্দর একটা কথা বললেন তার গুরুজি। তো গুরুজি বললেন, আগে তা না, তাহলে যখন ঋতু পরিবর্তন হয়, পরিবর্তন হওয়ার পূর্বে একটা গাছে কত পাতা থাকে, যখন ঋতু পরিবর্তন হয় দেখা যায় একটা সময় গাছের সমস্ত পাতা ঝরে পড়ে যায়। গাছটাকে দূর থেকে দেখে দেখলে মনে হয় গাছটা একটা মৃত গাছ, কিন্তু যেই ঋতু পরিবর্তন হয় একটা সময় দেখা যায় সুন্দর সুন্দর কচি কচি পাতা, হ্যাঁ, সবুজ রং নিয়ে এত সুন্দরভাবে গজে উঠে গাছটাকে একটা নতুন প্রাণ দেয়। তো বলছে, শিষ্যকে বলছে, তাহলে গাছগুলিতে যখন সমস্ত পাতা ঝরে যায়, গাছটা কি মরে যায়? তখন শিষ্য বলছে, আগে আগে তা তো না, ঠিক সেই রকম। তাহলে গুরুজি আমি আপনার পাতা না ফুল? গুরুজি বলছে, তুমি তো কিছুই না, না ফুল না পাতা। এই যে শিষ্যটা অনেক কষ্ট পেয়েছে, এই গুরুর আদেশ আমি এতভাবে পালন করছি, আমি বললাম পাতা না ফুল, গুরুজি বললেন আমি কিছুই না, তাহলে আমি কি গুরুর কাছে আমি কি তুচ্ছ? তাহলে তাহলে বললেন গুরুজি আমি তাহলে কিছুই না? বলছে না, তুমি তার থেকেও অধিক, তুমি তার থেকেও অধিক এবং তুমি আনমোল, তুমি হলে আমার শিকড়। চিন্তা করো, ভক্তকে বলছে তুমি হলে শিকড়। ঠিক সেরকম ভাবে ঠাকুরকে ধরা আগ থেকে পরের মানে পরবর্তী মুহূর্ত পর্যন্ত বনভোজন যখন শুরু হয়েছে, হুম, স্টেপ বাই স্টেপ থেকে শুরু করে আজ পর্যন্ত যারা যারা এসেছে গেছে, তারপর আসবে, আবার নতুনরা আসবে, এরকম ভাবে চলতে থাকবে। কিন্তু প্রতি প্রত্যেকই ঠাকুরের কাছে না ফুল না পাতা, ঠাকুর কাউকে বলিনি, ঠাকুরের কাছে প্রতি প্রত্যেকই হলো শিকড়, আনমোল তারা। আমি আলোচনা দীর্ঘায়িত করছি না, আপনারা সবাই উপস্থিত হয়েছেন, আপনারা আনন্দ করবেন, কথার মধ্য দিয়ে, বলার মধ্য দিয়ে, আচার ব্যবহারের মধ্য দিয়ে প্রতি প্রত্যেককে আনন্দময় করে তুলবেন। আমরা কেউ পরিপূর্ণ নই। আমি একটা আমি এটা বলছি, যেমন কাওয়া একটি কাক একটি বককে দেখলো, এটা কি করে সম্ভব? আমার ভগবানকে আমার পুরো কি বলবো, মাথার থেকে একদম পা পর্যন্ত একটা একটা পশম এমন ভাবে কালো বানিয়ে দিয়েছে, হায় রে। আর একটা বককে দেখো পুরো মাথার থেকে পা পর্যন্ত প্রত্যেকটা পশমে সাদা, দেখে হিংসা হচ্ছে তার।
ঠাকুর আমার সাথে একদম মানে অন্যায় করেছে, একটা কি করে এত সুন্দর হতে পারে, প্রত্যেকটা পশম সাদা, একটাও কালো নয়। সে বলছে, ঠাকুরকে দোষারোপ দিচ্ছে, ঠাকুর তুমি অন্যায় করেছো আমার সাথে। বক বলছে, আরে কি আমাকে দেখে ঠাকুরকে দোষারোপ করছো, তুমি সামনের দিকে যাও। গিয়ে দেখলো একটি গিয়ে দেখলো একটি এই টিয়া পাখি। উরি বাপ, টিয়ার পাখির ঠোঁট, মাথা, পাটা মানে সবুজ রঙের, কি সুন্দর দেখতে, এ মানতেই পারছে না। ঠাকুর আমার সাথে আরো অন্যায় করেছে, কি সুন্দর বানিয়ে দিয়েছো, একটা পশমের মধ্যে কত।